আসসালামু আলাইকুম ডিয়ার অডিয়েন্স, আমরা আজকে রয়েছি নোয়াখালীর ঐতিহ্যবাহী বাঁশের চা ফুড স্টেশনে, যেটা অবস্থিত হচ্ছে বামনির আলিপুর থেকে 2 কিলোমিটার উত্তরে এবং রংমালা থেকে 1.5 কিলোমিটার দক্ষিণে, আদর্শ সমাজ 3 নম্বর ওয়ার্ড, মাস্টার আবুল বাশার সাহেবের বাড়ির দরজা। এখানে আপনি পোড়া রুটি, বাম্বো ফুচকা, বাম্বো টি খেতে পারবেন। আপনার সব বন্ধু বান্ধব নিয়ে বাঁশের চা ফুড স্টেশনে আজই চলে আসতে পারেন। আমি এখন খেয়ে টেস্ট করতেছি বাঁশের চা এবং পোড়া রুটি কেমন হচ্ছে। তো আমরা আজকে রয়েছি আমার তালতো ভাই সাইফুলকে নিয়ে, সাইফুল ভাইকে নিয়ে, এবং সাথে রয়েছে আমাদের ভাতিজা এই যে সৌরভ। তো আমরা দেখতেছি আজকে স্বাদটা কেমন। তো দেখলাম যে এটার অনুভূতিটা আসলে খুবই সুন্দর লাগছে। বিকেলবেলা আপনারা সব বন্ধু বান্ধব সকলে আসতে পারেন। বিকেল 5টা থেকে এই টি খোলা হয়, বাম্বো টি, যেখানে পোড়া রুটি, বাম্বো ফুচকা, বাম্বো টি পাওয়া যায়। তাহলে আপনার হাতের নাগালে এই নোয়াখালীর ঐতিহ্যবাহী বাঁশের চা ফুড স্টেশনে আপনারা আসতেই পারেন। আমরা ভাবছিলাম যে আসলে এটার দাম অনেক বেশি হবে, দেখি যে খুবই স্বল্প মূল্যে এই বাম্বো টি এবং পোড়া রুটি পাওয়া যাচ্ছে। তো আপনারা অনেকে কিন্তু চিন্তা না করে আজ এই বাঁশের চা ফুড স্টেশনে আসতে পারেন। অনেক ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।